আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর তিন অধ্যায়ের বারো এবং তেরো নম্বর অঙ্কের সমাধান করব। তো বারো নম্বর অঙ্কে দেওয়া রয়েছে প্রতি মিটার একশো টাকা দরে একশো মিটার লম্বা ও পঞ্চাশ মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারিদিকে বেড়া দিতে কত খরচ লাগবে। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের অঙ্কটি আমাদের ওপেন বোর্ডে বসিয়ে নিলাম। এখন আয়তকার পার্কের পরিসীমা, আমরা জানি পরিসীমা সূত্র কি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা পরিসীমার সূত্রটা পাতালাম। এখন দৈর্ঘ্য এখানে কত দেওয়া রয়েছে, দৈর্ঘ্য দেওয়া রয়েছে একশো মিটার লম্বা, অর্থাৎ একশো হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে পঞ্চাশ। তাহলে একশো যোগ পঞ্চাশ, তাহলে দৈর্ঘ্যের জায়গায় আমরা একশো বসালাম এবং প্রস্থের জায়গায় আমরা পঞ্চাশ বসালাম। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ মিটার। তো প্রস্থ আর দৈর্ঘ্যের মান বসিয়ে আমরা এখন একশো আর পঞ্চাশ যদি যোগ করি তাহলে আসে একশো আর পঞ্চাশ দেড়শো, আর যদি দেড়শো দুই দিয়ে গুণ করি তাহলে দেড়শো দুগুণ তিনশো, তাহলে তিনশো মিটার। তো আমাদের আয়তকার পার্কের পরিসীমা আসলে তিনশো মিটার। এখন এখানে দেওয়া রয়েছে কি, একটি আয়তকার পার্কের চারিদিকে বেড়া দিতে কত খরচ লাগবে, প্রতি মিটার একশো টাকা দরে। তাহলে আমরা লিখি এক মিটার বেড়া দিতে খরচ লাগে একশো টাকা, তাহলে তিনশো মিটার বেড়া দিতে খরচ লাগে একশো গুণ তিনশো, তাহলে একশো আর তিনশো যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে একশো গুণ তিনশো, তো আসছে কত তিরিশ হাজার, তাহলে তিরিশ হাজার টাকা। তেরো নম্বর অঙ্কে রয়েছে একটি সামান্তরিক ক্ষেত্রের ভূমি চল্লিশ মিটার ও উচ্চতা পঞ্চাশ মিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে একটি সামান্তরিকের ক্ষেত্রের ভূমি চল্লিশ মিটার ও উচ্চতা পঞ্চাশ মিটার, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? তাহলে আমরা লিখি প্রথমে সামান্তরিকের ক্ষেত্রের ভূমি চল্লিশ মিটার আর উচ্চতা দেওয়া রয়েছে কত পঞ্চাশ মিটার, তাহলে সামান্তরিকের ক্ষেত্রের ক্ষেত্রফল, তো ক্ষেত্রের ক্ষেত্রফল সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এখানে বেরোয়েছে কত চল্লিশ আর উচ্চতা বেরোয়েছে পঞ্চাশ, অর্থাৎ প্রস্থ কত পঞ্চাশ। তাহলে চল্লিশ আর পঞ্চাশ যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে চল্লিশ গুণ পঞ্চাশ, তো সলিউশন আসছে দুই হাজার, তো দুই হাজার বর্গ মিটার। এরপরে চোদ্দ নম্বর অঙ্কে রয়েছে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য চার মিটার, ঘনকটির তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য চার মিটার, ঘনকটির তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখি ঘনকের এক ধারের দৈর্ঘ্য চার মিটার, তাহলে একটি ঘনকের কয়টি তল থাকে? ছয়টি। তাহলে একটি ঘনকের মোট তলের সংখ্যা ছয়টি। ঘনকের এক তলের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য অর্থাৎ বাহু গুণ বাহু, তাহলে চার গুণ চার, তাহলে চারি চারি ষোলো বর্গমিটার। এখন ঘনকের যেহেতু ছয়টা তল রয়েছে তাহলে ঘনকের ছয় তলের ক্ষেত্রফল ষোলো গুণ ছয় বর্গমিটার। তাহলে ষোলো আর ছয় যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে ষোলো গুণ ছয় সমান ছিয়ানব্বই। তাহলে ছিয়ানব্বই বর্গমিটার, ঘনকের তলগুলোর ক্ষেত্রফল বেরোচ্ছে ছিয়ানব্বই বর্গমিটার। তো এই ছিল বারো, তেরো এবং চোদ্দ নম্বর অঙ্কের সলিউশন। তো নেক্সট ক্লাসে আপনারা পনেরো, ষোলো এবং সতেরো নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। তো ভিডিওটি যাদের উপকার এসেছে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.